নীতিমালা তিনি প্রণয়ন করে গেছেন এবং যেগুলোর বাস্তবায়ন তিনি করেছেন, আপনি যদি সেগুলোর উপরে পড়াশোনা করেন এবং ঘাঁটেন, আপনি অবাক হয়ে যাবেন যে দেড় হাজার বছর আগের পৃথিবীতে মানুষ এটা কিভাবে বলতে পারে। আমি সবসময় একটা কথা বলি, সিরাত পাঠের আগে বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আলোচনা শোনা বা বলার আগে আপনাকে একটু থামতে হবে। আপনি কয়েক সেকেন্ডের জন্য চেষ্টা করতে হবে কল্পনার জগতে দেড় হাজার বছর আগের পৃথিবীতে ফিরে যাওয়া, তারপর আপনি তার জীবনী পাঠ করা শুরু করবেন। তাহলে আপনি উপলব্ধি করতে পারবেন তার জীবনী যে সমস্ত গুরুত্বপূর্ণ দিক আছে সেগুলো আমাদের জন্য কত বেশি তাৎপর্যপূর্ণ এবং কম্পেয়ার করতে আপনার সুবিধা হবে। যেমন আজ শিক্ষার কথা আমরা সবাই বলি, শিক্ষার গুরুত্ব একজন রিক্সা চালক, একজন দিনমজুর, একজন খেটে খাওয়া শ্রমিক, একজন সাধারণ মানুষ, একজন অশিক্ষিত মানুষও বুঝেন যে শিক্ষা আজ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিন্তু আপনি যদি পঞ্চাশ বছর আগের বাংলাদেশের বাস্তবতার কথা চিন্তা করেন, আমাদের বয়স তো খুব বেশি না, এখানে স্যারদের প্রিন্সিপাল স্যার, ডিরেক্টর স্যার, তারা আমার সাথে অনেক বেশি বয়সের সিনিয়র, অনেক স্যাররা আছেন এখানে অনেক সিনিয়র, আমি তাদের সন্তান বা ছোট ভাইয়ের বয়সে। আমি আমার শৈশবে গ্রামীণ পরিবেশে যেহেতু বড় হয়েছে, আমি গ্রামের ছেলে, আমি দেখেছি যে অনেক বাবা মা সন্তানদের খেতে কাজ করাটাকে পড়ালেখা করার চাইতে অনেক দরকারি কাজ মনে করতেন। এখন হয়তো গ্রামে গঞ্জে খুঁজলে কিছু পাওয়া যাবে। তাহলে চল্লিশ বছর পাঁচচল্লিশ বছর আগের বাস্তবতা যদি এই হয়, তাহলে দুইশো বছর আগের বাস্তবতা এই দেশে কি ছিল? এভাবে আপনি দেড় হাজার বছর আগের সেই আরবের বাস্তবতা যদি চিন্তা করেন, তখন পড়ালেখার মতো একটা বেহুদা কাজ, জ্ঞান অর্জন করার মতো একটা অপ্রয়োজনীয় কাজ, সেই সমাজের মানুষের কাছে একটা হাস্যকর কাজ, আনপ্রোডাক্টিভ একটা কাজ আরেকটা মনে হয়েছিল না। তখন জ্ঞান অর্জন করার চাইতে মানুষের কাছে বেশি গুরুত্বপূর্ণ ছিল পেশি শক্তি কার বেশি, কারো সন্তান হয়েছে